হাই বন্ধুরা, তো চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে, আবার একটা নতুন চমক, আবার একটা নতুন ফুড ব্লগ নিয়ে তোমাদের সাথে। আজকে আবার সেই ঢাকুরিয়া ব্রিজ, ঘন ঘন শুধু ঢাকুরিয়া ব্রিজ আমার ভালো লাগছে। আর আশা করি তোমরা কিন্তু ভালো আছো, আমিও ভালো আছি। আজকের ওয়েদারটা কিন্তু হেভি, বিশাল পরিমাণে হাওয়া চলছে, আকাশের অবস্থা দেখো। তো আজকে কিন্তু টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছে আজকে কিরকম ভিডিও হচ্ছে। আজকে গুরুস কিচেনে আবার একটা নতুন চমক, মানে ঘন ঘন যদি এত চমক আনতে থাকে তাহলে তো আর মানে কিছুই হবে না, মানে কোথায় যাবো আর, শুধু তো গুরুস কিচেনে চলে যাচ্ছি। এই কদিন আগেই কিন্তু চিকেন কালাভুনার ভুনা খিচুড়ির ভিডিও করে কিন্তু মোটামুটি অনেকটাই চমক এনে দিয়েছিল। আজকে আবার গুরুদা আবার একটা চমক নিয়ে এসেছে তার গুরুস কিচেনে, আবার একটা নতুন ইনভেনশন, আবার একটা নতুন আবিষ্কার। আর সত্যিকারেই সে আবিষ্কারটা হলো কি, gondhorajchickenbiriyani.
नागिन निघाली, मुन्ना डोळायला लागला।
কি আর কি আর কি হবে, মানে গন্ধরাজ নিয়ে এত কিছু করলে গন্ধরাজ লজ্জা পেয়ে যাবে। মানে কি বলবো, আর গন্ধরাজ নিজে, গন্ধরাজ লেবু নিজে ভাবছে যে আমাকে বাদ দিয়ে কি আর কোনো সবজি নেই, সব কিছু আমাকে নিয়ে আবিষ্কার করতে হবে।
প্রমাণ দাও, প্রমাণ দাও।
গন্ধরাজ মোমো হচ্ছে, গন্ধরাজ রোল হচ্ছে, আজকে গন্ধরাজ আবার বিরিয়ানি। তো এইটা কিন্তু কলকাতার বুকে ফার্স্ট টাইম কিন্তু মানে আজকে আসতে চলেছে gondhoraj biriyani, যেটা এখন অবধি কলকাতার বুকে কেউ আনতে পারেনি। তো চলো আজকে যাওয়া যাক, গিয়ে দেখি যে গন্ধরাজ বিরিয়ানিটা কেমন লাগে। Intro time, hi this is Ashis, welcome to my channel travel and food hunger. ঘোরানো কোনো শেষ নেই আর খেতে কোনো বাধা নেই। আর আজকে এরকম একটা ওয়েদার, হাওয়া হেভি চলছে, এরকম একটা ওয়েদারে gondhoraj biriyani গুরুস কিচেনে খাওয়া দাওয়াটা আজকে জম্পেশ হবে। তো চলো একেবারে গুরুস কিচেনে গিয়ে একেবারে তারপরে গিয়ে সমস্ত কথাবার্তা হচ্ছে।
Few inches later.
তো বন্ধুরা চলে এসেছে, এখন পুরো এত ফর্সা লাগছে কি আমি বুঝতে পারছি না।
গুরুস কিচেনের কাছে চলে এসেছি, দেখতেই পাচ্ছ গুরুস কিচেন পিছনে আছে, এখন অবধি খোলেনি, এখন অবধি আসেনি, এগুলো দুটো আড়াইটার মধ্যে আসে, রান্না ফান্নার চাপ থাকে। তোমাদের তো আগের ভিডিওতে যারা যারা দেখেছো তারা বুঝতেই পারবে। এইটুকুনি বলবো যে চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা একটু একটু সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও, যাতে নতুন নতুন আপডেটগুলো তোমরা পেতে পারো। আর অবশ্যই কিন্তু ভিডিওটা ভালো লাগলে কিন্তু প্রচুর পরিমাণে শেয়ার করো। তোমরা শেয়ারটা করছো কি না আমি বুঝতে পারছি না, প্রচুর পরিমাণে শেয়ার করো। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক আর কমেন্টটা করো, কমেন্টটা কিন্তু প্রচুর পরিমাণে দরকার। তার কারণ হচ্ছে যদি তোমরা কমেন্ট করো তাহলে আমি বুঝতে পারবো যে কীরকম ভিডিও হচ্ছে, ভালো কি মন্দ, সেগুলো লেখো। আমি আরেক আরও বেটার থেকে বেটার করবার চেষ্টা করবো ভিডিওগুলো। তোমাদেরকে লোকেশানটা বলে দিচ্ছি, ওইখানে হচ্ছে যাদবপুর থানা আছে। যাদবপুর থানা থেকে বাঁদিকে নিলে যেই রাস্তাটা তালতলা মাঠ হয়ে পুরোপুরি সাউথ সিটি মলের দিকে যাচ্ছে যেই রাস্তাটা, ঠিক আছে, তো ওইখানে হচ্ছে তালতলা মাঠ, ঠিক আছে, তালতলা মাঠ ইইডিএফ হসপিটাল আছে, তালতলা মাঠ আছে, তার পাশে হচ্ছে সিক্স বালিগঞ্জ প্লেস, তার উল্টো দিকেই হচ্ছে গুরুস কিচেন। এখনও গুরুদা আসেনি, এইখানে এটা হচ্ছে লোকেশান। এছাড়াও কিন্তু গুরুস কিচেনের নাকি লোকেশান এখন নাকি শো করে, সেটা দেখতে হবে শো করছে কি করছে না। যদি না করে থাকে তাহলে অবশ্যই তালতলা মাঠের লোকেশানটা দেবো, তার উল্টো দিকে কিন্তু গুরুস কিচেন, আর যদি থাকে তাহলে তো তোমরা পেয়েই যাবে, ঠিক আছে। তো
A few moments later.
মোটামুটি দেখো আড়াইটা বেজে গেছে, কিন্তু গুরুদা চলে এসছে এখন। আজকে কিন্তু এই নিয়ে কিন্তু আমি তিনবার ভিডিও করতে এলাম। গন্ধরাজের গন্ধরাজকে নিয়ে কিন্তু সবাই সব কিছু করছে, গুরুদা এখন অবধি কিছু করেনি কেন, সেটাই চিন্তা আপনার আজকে অবসান ঘটলো। আজকে গুরুদা ওই যে ঢাকা রয়েছে ওটা কিছুক্ষণ পরে খুলছে। গুরুদা যখন গুরুদার সাথে একটু কথা বলে নেবো, এখানে অনেকগুলো কাস্টমার আছে তাদেরকে ছাড়ুক, গুরুদার সাথে কথা বলবো। মোটামুটি টাইমগুলো বলে দিই, আর আমি বলে দিচ্ছি মোটামুটি দুটো থেকে আড়াইটার মধ্যে হচ্ছে গুরুদা খোলে, আর রাত আটটা নটা অবধি থাকে। কিন্তু বারবার বলে দিচ্ছি পাঁচটার ভেতরে কিন্তু তোমরা আসার চেষ্টা করবে, সমস্ত আইটেম পাওয়ার জন্য কিন্তু পাঁচটার মধ্যে আসলে ভালো হয়। এবার রাত আটটা নটা অবধি উনি থাকে, কিন্তু সব আইটেম কিন্তু তোমরা পাবে না। এই যে চিকেন মাটনের যে আইটেমগুলো, তাহলে বুঝতেই পারছো ননভেজ সবাই খেতে পছন্দ করে, ননভেজ আইটেমগুলো হয়তো তোমরা তাড়াতাড়ি না আসলে পাবে না। কিন্তু আসার আগে তোমাদেরকে বলবো একটা কিন্তু কল করে নেবে। দেখো স্ক্রিনের মধ্যে কিন্তু নাম্বারটা কিন্তু দেওয়া আছে। এখানে তিনজন কিন্তু ফার্স্ট টাইম কিন্তু এই আজকে গন্ধরাজ চিকেন বিরিয়ানিটা কিন্তু ট্রাই করছেন, তো এনাদের সঙ্গে একটু কোনো কথা বলে নেবো মোটামুটি। তো নমস্কার দাদা, সব সবাই খেতেই ব্যস্ত এখন, বলছি একটু কোনো বলুন যে কেমন লাগছে।
ভালো খেতে ভালো লাগছে এটা, ভালো, দুর্দান্ত লাগছে,
তো এইটা তো মনে হয় কলকাতার মানে প্রথমবার এরকম দেখছি gondhoraj biriyani, তো টেস্ট কীরকম আছে?
ভালোই লাগছে।
আচ্ছা, আর এমনি চিকেন আলু ফালু কীরকম কীরকম বয়েল হয়ে কীরকম হয়েছে, সব ঠিকঠাক? আর টেস্টটা কীরকম হচ্ছে? সত্যিকারই কি gondhoraj biriyani কি মানে তো আসেই নেই, প্রথমবারই তো দেখতে পাচ্ছি, তো সেটা টেস্ট? হ্যাঁ আজকেই তো আমিও তো জানতে পারছি যে প্রথমবার এরকম এরকম আবিষ্কার একটা, তো সেটার দিক থেকে কি বলবেন? যারা যারা দর্শকরা আজ যদি আসে gondhorajchickenbiriyani আসবে, ঠকবে না, একদম ঠিক আছে। এটা হচ্ছে সত্তর টাকা, তো সেই অনুসারে কি এটা কি ভ্যালু ফর মানি বলবেন? অবশ্যই।
আচ্ছা ঠিক আছে দাদা, ধন্যবাদ। দেখতে পাচ্ছি এখন কিন্তু সব ফাঁকা আছে মোটামুটি, এক দুটো ভাই মিলে খাচ্ছে, আর এখানে সব মোটামুটি এখন ফাঁকা। একটু গুরুদার সাথে কথা বলে নিচ্ছি, না না আবার ভিড় হয়ে গেলে মুশকিল হয়ে যাবে। তো নমস্কার গুরুদা, আমাদের travel and food hunger চ্যানেলে আপনাকে তৃতীয়বার স্বাগত। আজকে তিনবার, এই কদিন আগে ভিডিও করে গেলাম, আবার আবার একটা চমক নিয়ে আসলাম, গন্ধরাজ নাকি চিকেন বিরিয়ানি। এবারে এই জিনিসটা আবার হঠাৎ করে কিভাবে মানে চিন্তা ভাবনা এলো? চিকেন কালাভুনার ভুনা খিচুড়ি তো করে গেলাম, এই দু তিন মানে কদিনই যাচ্ছে না, দেখো বন্ধুরা কদিনই যাচ্ছে না, ওনার মাথায় কি মানে এক একটা আবিষ্কারের চিন্তা ভাবনা হয়ে করে মানে করে নিচ্ছে।
তো একদম একদম।
তো হঠাৎ করে এইরকম আবিষ্কারের চিন্তা ভাবনা হলো কেন গন্ধরাজ?
তো দেখো, প্রথম থেকে বলি যে গন্ধরাজ নিয়ে সবারই ভীষণ একটা মাথা ব্যথা, এবং মাথা ব্যথা বলতে মানে সবারই এখন চিন্তাধারা হচ্ছে গন্ধরাজ।
হ্যাঁ, এই তো কদিন পরে আগে নাকি রোল হলো, তার আগে নাকি মোমো তো প্রচুর ভাইরাল, এখন নাকি রোল নিয়ে সবার মাথা ব্যথা হয়ে গেছে।
একদম একদম।
ও হঠাৎ করে বিরিয়ানির মধ্যে গন্ধরাজ, এটা তো জীবনে ভাবতেও পারিনি।
তো দেখো, এগুলো কনসেপ্টগুলো তো না আনলে হবে না, কেননা মানুষকে নতুন নতুন উপহার না দিলে মানুষও খুশি হবে না।
হ্যাঁ,
তা সবাইকে খুশি করা কিন্তু আমার দায়িত্ব, আর এবং চিপ রেটে পকেট ফ্রেন্ডলি করেই কিন্তু আমি খুশি করি মানুষকে, এটা কিন্তু মনে রাখবে।
আচ্ছা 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 আচ্ছা,
তো যাই হোক, জানি না আমার বিশেষত্ব কি আছে, জানি না। তো আমি চাই মানুষকে একটু খুশি দেখতে এবং মানুষকে দুটো খাইয়ে, ভালো খাইয়ে তাদের কাছ থেকে ভালোবাসা নিতে। তো তাই জন্যেই কনসেপ্টটা এসছে আজকে। গন্ধরাজ চারিপাশে ছড়িয়ে গেছে, গন্ধরাজ রোল আসছে, গন্ধরাজ মোমো আসছে, গন্ধে কিন্তু মোমো করছে চারিপাশে।
ওই জন্য কি আপনার চিন্তা ভাবনা হলোতে যে আমি একটা গন্ধরাজ নিয়ে কিছু ভাবি?
তো একদম এক্স্যাক্টলি এক্স্যাক্টলি গন্ধরাজ নিয়ে আমি অনেকদিন ধরেই চিন্তা করছিলাম। তো য- যথারীতি গন্ধরাজ কাবাবও বানিয়েছি কয়েকদিন, গন্ধরাজ চিকেনও বানিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা,
তো কাবাব চিকেন দু রকমই বানিয়েছিলাম। তো আজকে একটু টুইস্ট দিলাম, gondhoraj biryani.
তো গন্ধরাজ চিকেন বিরিয়ানির দামটা, প্রাইসটা কি রেখেছেন আর কি দেওয়া হচ্ছে, কতটা কোয়ান্টিটি কি কি দেওয়া হচ্ছে সেটাও জানবো।
মাত্র সত্তর টাকা রাখা হয়েছে।
আচ্ছা আচ্ছা
চিকেন বিরিয়ানি যেমন কোয়ান্টিটি থাকে সেরকমই কোয়ান্টিটি আছে, বাট চিকেনের পিসটা একটু সামান্য ছোট রাখতে হয়েছে।
আচ্ছা, কত গ্রামের তাও?
এটা মোটামুটি আপনার সিক্সটি গ্রামের পিস আছে।
আচ্ছা,
কেননা আমাকে ছোট রাখতে হয়েছে, কেননা আমাকে মানুষের মনটাও জয় করতে হবে এবং প্রাইসটাও একটু কম রাখতে হবে যেন সবাই ধরতে পারে।
অবশ্যই, কেন এখন কিন্তু বন্ধু, হ্যাঁ হ্যাঁ, কেন কি এখন বন্ধুরা সব জায়গায় কিন্তু বিরিয়ানি আশি টাকা নব্বই টাকা একটা হয়েই গেছে, বুঝতেই পারছো। সেখানে গন্ধরাজ আবার বিরিয়ানি, বুঝতে পারছো, এটার উপরে আরো এফোর্ট দিতে হবে। তাই জন্য আমার মনে হয় সত্তর টাকা একদম ভ্যালু ফর মানি। এক পিস আলু, এক পিস চিকেন দেওয়া হচ্ছে, ডিম দেওয়া হচ্ছে না, তাই তো?
না না, ডিমটা নেই।
আচ্ছা, তাহলে ডিম ছাড়া এক পিস আলু, এক পিস চিকেন, ষাট পিসের ষাট মানে ষাট গ্রামের পিস। আর হচ্ছে বিরিয়ানির কোয়ান্টিটিটা একটুকুনো একটু পরেই তোমরা দেখে নেবে কতটা কোয়ান্টিটি দেওয়া হচ্ছে, ঠিক আছে? আর বলবো নাকি একটুকুনো বলে দেয় আজকে কি কি রান্না হয়েছে, আজকে শুনে নিস। আমি এগুলো তো খাচ্ছি, আজকে বিশেষ চমক নিয়ে এসেছি, আজকে শুধু রেখে দিচ্ছি।
আজকে আজকে হয়েছে তোমার বাসন্তী পোলাও।
আচ্ছা, বাসন্তী পোলাও,
তো বাসন্তী পোলাও, এখানে হয়েছে মাছের ডিমের ভাপা,
আচ্ছা মাছের ডিমের ভাপা,
আর এখানে হচ্ছে চিকেন কাবাব উইথ গ্রেভি।
আচ্ছা
আচ্ছা, এটা আছে muttonkalabhuna.
আচ্ছা,
আচ্ছা, আর এখানে আছে চিকেন রেজালা, আর অবশেষে আছে সেই চমক, এই হচ্ছে বিরিয়ানিটা।
আর এই যে চমকটা, অবশেষে চমকটা এই দেখো, দেখতে পাচ্ছ?
माँ, मुझे कुछ दिखाई नहीं दे रहा माँ।
ऐसा लगा मेरा मजाक।
এই যে বিরিয়ানিটার অবশেষে চমকটা, আমি কিন্তু এর আগেও কিন্তু একটুকুনো বলে দিয়েছিলাম, এগুলো জাস্ট গুরুদার মুখে শোনাটাই একটা কিন্তু বড় ব্যাপার। আর ওইটা কিন্তু খুলে দেখায়নি, ওটা কিন্তু গুরুদার হাত দিয়েই একটা উদ্ঘাটন হলো।
দেখো, প্রথম থেকেই চিন্তাধারা কিন্তু আমার একটাই আছে যে মানুষকে একটুখানি ভালো খাওয়াবো, কম পয়সায় খাওয়াবো, সেই চিন্তাধারাটা নিয়ে কিন্তু আমি করেছি। এবার তোমরা এসে খাবে, খেয়ে তোমরা ফিডব্যাক দেবে কেমন, সেই অনুযায়ী কিন্তু যতটা ভালো, যতটা খারাপ, যতটা মন্দ সবই বলবে, সেইভাবে কিন্তু আমি আরও জিনিসটাকে ওপরে যাবে, আস্তে আস্তে লেভেলটাও হাই হবে।
অসংখ্য ধন্যবাদ গুরুদা ইনফরমেশন দেওয়ার জন্য।
Thank you, thank you so much.
A few moments later.
আচ্ছা, মোটামুটি তো চলে এসছে গুরুস কিচেনের আজকের সব থেকে বড় চমক, যেটা হচ্ছে gondhorajchickenbiriyani। First time কলকাতার বুকে এই গুরুস কিচেনেই কিন্তু আজকে আবিষ্কার হলো gondhorajchickenbiriyani।
अभी मजा आएगा ना भिड़ो।
তো তোমাদের জাস্ট দেখাচ্ছি কোয়ান্টিটিটা দেখো, জাস্ট কোয়ান্টিটিটা আর টেক্সচারটা দেখো, তোমাদেরকে দেখাচ্ছি, যথেষ্ট কিন্তু হিউজ কোয়ান্টিটি রয়েছে। আর তোমাদের কিন্তু ওই যে ফয়েলটা, যে ফয়েলের মাপে করে রাইস দেওয়া হয় সেই ফয়েলের মাপে করেই কিন্তু তোমাদের কিন্তু দেওয়া হবে। আর সত্তর টাকা আন্দাজে আমি বলবো একদম ভ্যালু ফর মানি, প্রথমেই খাওয়ার আগে বলে দিচ্ছি, তার কারণ সত্তর টাকা কি আশি টাকা নব্বই টাকা কিন্তু এখন নর্মাল চিকেন বিরিয়ানি হয়ে গেছে, কিন্তু gondhorajchickenbiriyani সত্তর টাকা সেটা হয়ই না। টেক্সচারটা দেখো পুরোপুরি, যে গন্ধরাজের যে একটা সবুজের যে একটা টেক্সচারটা দেখে, রাইসের টেক্সচারটা দেখো, এখানে দেখো সামনে যে আলুটা আছে, আলুর যদি পিসটা দেখাই দেখো পুরোপুরি কিন্তু একটা সবুজ সবুজ কালার কিন্তু আলুটারও লাগছে, হাফ আলু দিয়েছে মোটামুটি, এটা পরে দেখছি। আর চিকেনের পিসটা বলেছে ষাট গ্রামের পিস, এই দেখো চিকেনটাও কিন্তু সবুজ রঙের পুরোপুরি দেখতে লাগছে। এখানে মোটামুটি গুরুদাসকে লেট করেছে বলে মোটামুটি একটু শশা কেটে দিতে পেরেছে যা হোক করে, কিন্তু তোমরা আসলে কিন্তু শশা পেঁয়াজ সব কিছুই পেয়ে যাবে। কিন্তু কোয়ান্টিটিটা জাস্ট আমার মানে কোয়ান্টিটিটাই আমার এত ভালো লাগছে কি বলবো। তো খাওয়ার আগে কিন্তু আমি বলবো যে সত্তর টাকায় কলকাতার বুকে যে এতটা কোয়ান্টিটিতে যে মানে gondhorajchickenbiriyani আশা করি কেউ দিতে পারবে না, তোমাদের আসতেই হবে, এটা আগেই বলে দিচ্ছি, আসো একবার তোমার টেস্ট করতে পারো। তো মোটামুটি আমি টেস্ট করবো, তার আগে যেটা সবসময় করতে হয়, ফার্স্ট টাইম কলকাতার বুকে এই ধরনের বিরিয়ানি আজকে একটু অন্যরকম ভাবে একটু আজকে প্রথম করছি। আলুটা যদি আমি দেখাই, আলুটা কিন্তু জাস্ট এই লেভেলের কিন্তু সফট, এই দেখো আলুটা দেখো, আমি হালকা করে ভাঙলাম, আলুটা কিন্তু ভেঙে পড়ে যাচ্ছে, এই দেখো। এবার চিকেনটা যদি নর্মালি দেখাই, চিকেনেরটা যদি বলি, চিকেনটা কিন্তু দেখো হালকা, দেখো মোটামুটি হালকা একটু প্রেস দিচ্ছি, চিকেন কিন্তু মোটামুটি একটু সিনিয়র পিস আছে। তো এইখানটায় দেখো চিকেনটা কিন্তু খুলে পড়ে যাচ্ছে, আর যথেষ্ট সব জায়গায় সবুজই সবুজ, চারিদিকে শুধু সবুজই সবুজ। এবার মোটামুটি চলো খেয়ে জানাবো যে গন্ধরাজ চিকেন বিরিয়ানিটা কেমন হয়েছে। তো মোটামুটি চামচের কাজ লাগবে না, তার কারণ বাঙালিরা বিরিয়ানি খেতে খুবই ভালোবাসে, আর হাত দিয়ে যদি না খাওয়া হয় সেটা আনন্দটা হয় না। তো চামচটা একটু সাইড করে কোথাও একটা জায়গায় ফেলতে হবে, চামচটা কিন্তু সাইড করে দিচ্ছি, এখন হাত দিয়ে মোটামুটি খেয়ে তোমাদেরকে জানাবো।
ঠিক আছে, ঠিক আছে।
তো মোটামুটি এই যে রাইসটা নিলাম আজকে, এখানে দেখো গন্ধরাজ পাতাও এই দেখতে পাচ্ছ, গন্ধরাজ যে মানে যে গাছের যে পাতাটা, এটাও পর্যন্ত কিন্তু বিরিয়ানির মধ্যে এসছে, জাস্ট হেভি লাগছে কিন্তু বলতে গেলে। তো যাই হোক, যেটা সবসময় বলি, গুরুস কিচেনে দাঁড়িয়ে gondhorajchickenbiriyani ফার্স্ট টাইম কলকাতাতে, তার ফার্স্ট বাইট নিচ্ছি তোমাদের সাথে, চলো।
দারুণ লাগছে। জাস্ট যখন ফার্স্ট যখন মুখে নিলাম, একটা গন্ধরাজের পুরো স্মেলটা পুরো মুখের মধ্যে ভাসছে, জাস্ট অসাধারণ হয়েছে, অসাধারণ। এবার একটু আলু নেবো, এই আলুর সাথে একটু রাইসের সাথে, চলো তোমাদের সাথে সেকেন্ড বাইট। আলুটা জাস্ট মুখে গিয়ে মেল্ট হয়ে গেল, আর আলুর মধ্যেও কিন্তু গন্ধরাজের একটা ফ্লেভার পুরোপুরি কিন্তু একটা ব্লাস্ট করছে কিন্তু এই জায়গাটা। কিন্তু সত্যিকারে আমি বলবো যে আজকে গুরুদার তিনটে কাস্টমার বসেছিল, তারাও বললো খুব ভালো হয়েছে, সত্যিকারেই ভালো হয়েছে, খুব ভালোই লাগছে। আর এখানে আমি আজকে আর কোনো গুরুদাকে ভয় দেখাবো না, আগের দিনকে চুপি চিকেন কালাভুনা নিয়ে একটু ভয় দেখিয়ে দিয়েছিলাম, গুরুদা বলে আমি ভয় পাইনি, কারণ আমার ওপরে কনফিডেন্স আছে আমি ভালো রান্না করি। তো চিকেন, আলু, এখানে একটু শসা দিয়েছে সেটা তোমরা আসলে পেঁয়াজও পেয়ে যাবে।
সঠিক বলেছেন।
এই সব কটা নিয়ে চলো তোমাদের সাথে হেভেন বাইট। অসাধারণ লাগছে, অসাধারণ। ফার্স্ট টাইম অনেক দিন পর আজকে এখানে দাঁড়িয়ে আমি বলে দিচ্ছি, যারা যারা আসবে এই gondhorajchickenbiriyani খেতে, তারা দারুণ লাগবে, দারুণ। আর আমার দিক থেকে বলে আজকে ঝিঙ্কু ঝিঙ্কু লেভেলের চিকেন গন্ধরাজ চিকেন বিরিয়ানিটা হয়েছে, দারুণ হয়েছে, দারুণ। তোমরা যারা যারা আসবে তোমরা খেয়ে কিন্তু একবার কমেন্ট সেকশনে জানাবে যে তোমাদের কেমন লাগে, সত্যি ভালোই লাগবে। তো চলো মোটামুটি খাওয়া দাওয়াটা শেষ করে নিয়ে লাস্ট টিভিতে চলে আসছি। চলো মোটামুটি কিন্তু খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। gondhorajchickenbiriyani কিন্তু ফার্স্ট টাইম কিন্তু গুরুদার এখানে খাওয়া হলো, আর ফার্স্ট টাইম ট্রাই করেছে গুরুদা রান্নাটা, তো ফার্স্ট টাইমেই কিন্তু একদম মোটামুটি অনেকটাই ভালো লেগেছে। এবার দেখো আমার বলাটা কিন্তু বললে তো সব কিছু হবে না, তোমরা আসবে, তোমরা খাবে, সেটা জানাবে। এখনও কিন্তু দেখো মোটামুটি ভিড় আছে, খাওয়া দাওয়া চলছে। তো মোটামুটি আমার দিক থেকে আমার মোটামুটি ভালোই লাগছে। এখনও কিন্তু একটা গন্ধরাজের ঢেকুরগুলো উঠছে না, পুরো গন্ধরাজের মানে একটা এসেন্সের একটা ঢেকুর উঠছে, প্লাস একটু ঝাঁঝালো ভাবটা আছে বিরিয়ানির মধ্যে। আর সত্যিকারের সত্তর টাকার মধ্যে চিকেন, আলু আর বিরিয়ানি এতটা কোয়ান্টিটি, আর কালারটা জাস্ট হেভি লেগেছে। কালারটাই টেক্সচার, রাইসের কালার, চিকেনের কালার, আলুর কালার পুরো সবুজে সবুজ, মানে ভাবতেও পারিনি যে gondhorajchickenbiriyani হতে পারে। যদি রাইসের জায়গাটায় আসি, gondhorajchickenbiriyani মোটামুটি রাইসটা, রাইসের যে চালটা যথেষ্ট পরিমাণে ভালো কোয়ালিটির কিন্তু চাল চাল ইউজ করেছে। আর টেক্সচার বলবো, gondhorajchickenbiriyani যেটা গন্ধরাজের যে একটা ফ্লেভার, গন্ধরাজের যে একটা টেক্সচার সেরকমই ছিল। আলুগুলো খুব সফট, আর মানে চিকেনেরও খুব সফট, আরামসে ভেঙে যাচ্ছিলো, তোমরা তো দেখতেই পেয়েছো। ওভারঅল বিরিয়ানি, আলু, চিকেন সব কিছু ভালো লেগেছে। বিয়ন্সে যাচ্ছ, গন্ধরাজ চিকেন মোমো খাচ্ছ, গন্ধরাজ চিকেন রোল খাচ্ছ, একবার গুরুদার এখানে এসে গন্ধরাজ চিকেন বিরিয়ানিটা খাও, তোমাদের আশা করি ভালোই লাগবে। আর সত্তর টাকায় তো, সত্তর আশি নব্বই টাকায় তোমরা তো নর্মাল বিরিয়ানি খাও, একবার এসে গুরুদার এখানে গন্ধরাজ চিকেন বিরিয়ানিটা খেয়ে আমাকে জানাবে যে কেমন লাগে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করো, প্রচুর শেয়ার করো। নতুন একটা আইটেম, নতুন চমক কিন্তু আজকে গুরুদার এখানে কিন্তু ফার্স্ট টাইম ইউটিউবে কিন্তু আবার আমি নিয়ে চলে এলাম। প্রচুর শেয়ার করো যাতে লোকেরা জানুক, আর এসে তোমরা খাও, খাওয়া দাওয়া করে তোমরা জানাও কেমন লেগেছে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবে, তাহলে নতুন নতুন চমক ভিডিও কিন্তু এখানে আসতে থাকে। তো যাই হোক, ভিডিও এন্ড করবার সময় যে ডায়লগ হয় সেটা হচ্ছে খালি পেটে ঘোরা যায় না, ঘুরতে গেলে খেতে হবে, আর খেতে গেলে অবশ্যই কিন্তু travel and food hunger channel দেখতে হবে। আর অবশ্যই গুরুস কিচেনে এসে পর পর যে চমকগুলো দিচ্ছে সেগুলো তোমরা এসে খাওয়া দাওয়া করো। চিকেন কালাভুনা সাথে ভুনা খিচুড়ির ভিডিও কিন্তু এন্ডে থাকবে। আর আগেকার যখন ভাইরাল হয়নি তখন গুরুদা কেমন অবস্থায় ছিল, কেমন দোকান চালাতেন সেটারও ভিডিও কিন্তু এন্ডে থাকবে, তোমরা যারা দেখোনি তারা দেখে নাও। আর অবশ্যই কিন্তু নতুন যে চমকটা সেটা হচ্ছে gondhorajchickenbiriyani, সেটা কিন্তু অবশ্যই এসে ট্রাই করো, আবার জানাবে কেমন লাগে। তো চলে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে, আবার একটা নতুন ফুড ব্লগ, আবার একটা নতুন চমক, আর একটা নতুন জায়গার খোঁজ নিয়ে। ততক্ষণ অবধি ভালো থেকো, সুস্থ থেকো, আর যেটা সবসময় বলি ঈশ্বরের প্রতি বিশ্বাস রেখো, শরীর সুস্থ থাকলে ঘুরতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে, সবই ভালো লাগবে। তো চলে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে, ততক্ষণ অবধি টাটা।
ভাইরাল হওয়ার আগে গুরুদার গুরুস কিচেন কেমন ছিল তার ভিডিও দেখতে বাঁদিকে প্রেস করুন এবং গুরুস কিচেনের নতুন চমক চিকেন কালাভুনার সাথে ভুনা খিচুড়ি ভিডিও দেখতে ডান দিকে প্রেস করুন।